বিজেপি শাসিত উড়িষ্যায় দেখা যাচ্ছে দুই দলিত যুবককে গরুচোর সন্দেহে তাদের মাথা নাড়া করে দেওয়া হচ্ছে, ঘাস খাওয়ানো হচ্ছে, এমন এটাও নয় যে নর্দমার জল খাওয়ানো হচ্ছে। মানে বিজেপি যে এত হিন্দু হিন্দু করে, কিন্তু সেইখানে দেখা যাচ্ছে দুইজন দলিত যুবককে এভাবে হেনস্থা করা হচ্ছে, কি বলবে?
দেখুন, আসলে বিজেপি যে হিন্দুর কথা বলে সেটা হচ্ছে মনুবাদী। বিজেপির অনেক অশিক্ষিত নেতারা জানে না, তারা অনেকে টিভি মিডিয়ার সামনেও বলে যে আমরা মনুস্মৃতি লাগু করতে চাই। আসলে বিজেপি হলো মনুবাদী। মনুস্মৃতি, মনু, ঋষি মনু, তার যে নিয়ম তৈরি হয়েছিল ঋষি মনুর, নারীদের পুরুষের সমান অধিকার নেই, পুরুষের নিচে, অর্থাৎ পুরুষ যদি কোনো চেয়ারে বসে থাকে নারীকে হাঁটু মুড়ে মাটিতে বসে থাকতে হবে। কোনো ব্রাহ্মণ পুরুষের সামনে নারী তার স্তন ঢেকে যেতে পারবে না, খোলা রাখতে হবে। কোনো দলিত ঘরের নারী যদি বা পুরুষ যদি বিয়ে করে, প্রথম সন্তানটা ওই ব্রাহ্মণদের দিয়ে প্রসব করাতে হবে। অর্থাৎ এই যে মনুবাদী, মনুস্মৃতি তারা লাগু করতে চায় ভারতবর্ষে, তারা বরাবর এই যে দলিত, আদিবাসী, এসসি, এসটি, ওবিসি সমাজ, মাইনরিটি সমাজ, এদেরকে মানুষ বলে মনে করে না। এরা ভাবেই না এসটিরা মানুষের মধ্যে পড়ে। এসটিরা হলো মানে সেবাদাসী, বা তারা হলো যে একটা জন্তু জানোয়ারের মতো, তারা শুধু সেবা করবে, তারা ব্রাহ্মণদের সেবা করবে। ব্রাহ্মণদের সেবা করার জন্যই নাকি আদিবাসীদের জন্ম। এটা ব্রাহ্মণ্যবাদী মনুবাদীদের ভাবনা, যার ফলে আজকে উড়িষ্যার মতো জায়গায় সেখানে বিজেপি ক্ষমতায় আসার পরে, যখন বিজেপি ক্ষমতায় আসেনি কোনোদিন আমরা শুনিনি যে ওই উড়িষ্যা রাজ্যে কোনো দলিতকে হামাগুড়ি দিয়ে হাঁটিয়ে, পশুর মতো হাঁটিয়ে তাকে মুখে ঘাস গুঁজে দেওয়া, নর্দমার জল খাওয়ানো, এটা আমরা কোনোদিন শুনিনি। এই অশিক্ষিত বব্বর লম্পট বিজেপি দল যখন এখানে ক্ষমতায় এসেছে উড়িষ্যায়, তখন এই সমস্ত শুরু হয়েছে। বাংলায় একদিকে মাইনরিটিদেরকে যেমন তারা অত্যাচার করছে, মাইনরিটিদের যেমন তারা ভিলেন বানাচ্ছে সারা বিশ্বের চোখে, তেমন অন্যান্য রাজ্যে দলিত মাইনরিটি একত্রিতভাবে সমস্ত দলিতদেরকে তারা এইভাবে মানুষের চোখে হ্যাটা করে দিচ্ছে। অর্থাৎ আমি বলবো ডাইরেক্টলি যারা করেছে এদের এগেনস্টে সরাসরি পুলিশে এফআইআর না করে কোর্টে গিয়ে এদের এগেনস্টে যে এসটি মামলা হয়, অ্যাট্রোসিটিস অ্যাক্ট, সেই অ্যাট্রোসিটি অ্যাক্টের উপর এদের উপর মামলা করা উচিত এবং যারা যারা করেছে তাদেরকে ধরে কঠিন শাস্তি দেওয়া উচিত। অর্থাৎ এই জিনিসটা তারা করতে সাহস পায় কি করে? এখানে দলিত আদিবাসী যারা আমাদের সমাজের আদিবাসী, যাদেরকে বলা হয় মূল নিবাসী, মানে তারাই প্রথম, তাদেরকে পশু সমান ভাববে। এ কোন দল? রাম মন্দিরে আদিবাসীদের ঢুকতে দেয় না, তারা কোথাকার হিন্দু মন্দির? উড়িষ্যায় আদিবাসীদেরকে ঘাস খাওয়ায়, এ কোথাকার হিন্দুত্ববাদী? অর্থাৎ এরা যে দলটা করে, এরা যে জিনিসটা চায়, মনুস্মৃতি লাগু করতে চায়, এটাই হলো আসল কথা।
আচ্ছা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অনেক কটাক্ষের শিকার হতে হয়েছে শাসক দলকে। বিজেপিও, পশ্চিমবঙ্গের প্রধান দল বিজেপিও কিন্তু অনেক কটাক্ষ করেছে যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এত এত কথা, এত রকম কোন প্রস্তাব যে দেওয়া হলো, কিন্তু সেটার কোনো রকম এখনো পর্যন্ত পরিকল্পনা দেখতে পাচ্ছে না। কিন্তু অন্যদিকে গুজরাটের সুরাটে, যেটাকে বিজেপি A1 city বলে দাবি করে, সেখানকার টেক্সটাইল মার্কেট দেখা যাচ্ছে পুরোটাই জলের তলায়। তাহলে বিজেপি সেটা নিয়ে কোনো মন্তব্য করছে না কেন?
দেখুন, শুধু গুজরাটে যে এরকম জলের তলায় একটা মার্কেট চলে গেছে এমন নয়, কয়েকদিন আগে ঘটা করে বন্দে ভারত ট্রেন উদ্বোধন করলো। বিজেপির লোকগুলো ভাবছে ওটা তাদের বাপের সম্পত্তি, যেভাবে তারা পাবলিসিটি করছিল বন্দে ভারত নিয়ে। আজকে বন্দে ভারতের দশা কি, কেউ চাপছে না, ফাঁকা। বন্দে ভারতে লোক ছাতা নিয়ে উঠছে ভিতরে, বন্দে ভারত ট্রেনের ভিতরে লোক ছাতা জ্বালিয়ে বসে আছে, জল পড়ছে। রাম মন্দির তৈরি করেছে, রাম মন্দিরের ভেতর দিয়ে জল পড়ছে। পার্লামেন্ট, নতুন পার্লামেন্ট তৈরি করেছে, নতুন পার্লামেন্টের ভিতরে জল পড়ছে। বিজেপির তো সবই ফুটো। তারা চায় না বাংলায় যে ঘাটাল মাস্টার প্ল্যান মানে স্যাংশন করতে, তারা চায় না ঘাটালের সমস্যা বা ঘাটালের মানুষদের যে প্রত্যেক বছরে বর্ষার সময় যে দুর্ভোগ হয় সেই দুর্ভোগ থেকে তাদের নিস্তার দিতে, তাই তারা টাকা দেয় না। বাংলার মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রের ধার ধারছেন, আর আবাসের টাকা দেয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তহবিল থেকে আবাস, বাংলা বাড়ি, 100 দিনের কাজে টাকা দেয়নি। মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকার নিজের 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 টাকা থেকে, রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে 100 দিনের টাকা বাংলা বাড়ি নামে তাদেরকে সমস্ত এগুলো বিতরণ করছে। ঘাটাল মাস্টার প্ল্যান যখন বারবার বলে কাজ হচ্ছে না, মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের তহবিল থেকে ঘাটালের কর্মসূচি স্টার্ট করেছে। অর্থাৎ কেন্দ্র সবসময়তেই চায় বাংলাকে বঞ্চিত করতে, বাঙালিকে বঞ্চিত করতে, বাঙালিদের বঞ্চিত করতে। আর মমতা বন্দ্যোপাধ্যায় চায় যে আমার বাংলা বাঙালি আমার নিজের সন্তান। মমতা বন্দ্যোপাধ্যায় মমতাময়ী মা, তার করুণা, তার মমতা সারা বিশ্বে চোখে পড়ার মতো। তিনি যেখানে কেন্দ্র থেকে বঞ্চিত হচ্ছে, কিন্তু নিজের তহবিল থেকে সেখানে তিনি তার সেই কাজগুলো শুরু করছেন। অর্থাৎ বাংলার মানুষের জন্য যদি কেউ ভাবে, যে ভেবেছেন এবং যে ভাবছে এবং যে আগামী দিনে ভাববেন, তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়।